দেখ গণশু বাবা
জয় গণপতি বাবা।
সব ডোর খুলে এসছিস।
হুম।
রাখি পরবে বলে অভি সব হাতের দড়িগুলো ফাঁকা করে এসছে।
হাত পুরো ফাঁকা করে এসছে।
নে, ধর।
ভিডিও না ছবি একটা ক্লিক কর।
জল খাওয়াতে হয়।
জল খাওয়াতে হয়, আমি ঠান্ডা পাই আমি।
কোনটা চন্দন?
ওই হাতে না, এই হাতে দিতে হয়।
এই তো।
হুম, বা হাত দিয়ে।
বাঁ হাত, বাঁ হাত কোনটা মা?
হ্যাঁ,
বাঁ হাত কোনটা? তোমার ওইটা বাঁ হাত না।
কোথায় চন্দন?
ওই বাহাত ওইটা ওই হাত।
আগে দিয়ে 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 নিক, তারপরে তারপর করবে তুমি।
হুম।
আগে দেখো দিদিকে
শঙ্খটা বাজাও না একটু।
কি করবে?
এবার রাখি পড়া।
রাখি পড়া।
ও পরে পরে মা দাঁড়াও, তুমি পরে পড়াবে।
দেখি, তাকাও সোনা, তাকাই দিকে।
আমরা পড়া যাতে গিফটটা আবার খোলা যায়। হ্যাঁ, না ওরম না, ওরম না, এটাকে হাফ কর, এটাকে হাফ কর, এই যে এরকম হাফ কর।
আমি করে দিচ্ছি, করে দিচ্ছি না,
হুম, কর। ও আচ্ছা, হ্যাঁ, কর।
ছোট হয়েছে অনেক।
আবার হ্যাঁ, একটা গিট খোল, হ্যাঁ খোল, খোল, এটাকে টাইট কর, এটাকে টাইট কর। হুম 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 হুম, ব্যাস, এবার কর ওটা। হুম হুম হুম, ব্যাস ঠিক আছে। হুম, আচ্ছা
দে
এবার তুই বনু পরিয়ে দিক, আর তুই একটু মিষ্টি খাইয়ে দে দাদাকে।
আচ্ছা।
ঠিক আছে, এবারটা খাইয়ে দে।
টাকা।
হুম।
পরে হয়েছে।
ঠিক আছে, ঠিক আছে,
দেখি রসগোল্লার রস পড়ে গেছে। এবার দাদাকে নমস্কার করো।
হুম। আর নমস্কার করতে হবে না, এইটুকুনি পায়ে নমস্কার করে নেবো, আশীর্বাদ করে দিচ্ছি। এই যে
বড় হওয়া।
নাও এবার করো।
এবারে ছোট বনু
জল খাও, একটু জল খাও।
দেখো।
মোহসোনা।
বাঁ হাতে, বাঁ হাতে মা।
নাও,
হুম।
এবার ধান আর দুব্বা দাও ওই হাতে, এবার ডান হাতে দাও।
এবার ডান হাতে। হুম।
ওর পারবে না।
হ্যাঁ,
হুম।
ধরে রাখো, ধরে রাখো।
হুম।
দাও এবারে ইয়ে দাও, রাখিটা পরিয়ে দাও
হ্যাঁ,
পড়া
ভালো করে সুন্দর করে।
পড়া। বড় হ অনেক। এবার ও এখন মিষ্টি খাওয়া হবে।
যা একটু মিষ্টি খাই দে।
কোনটা?
যে কোনো অল্প মিষ্টি ভেঙে দে, একটা গোটা খাবো না।
বাবা,
এটা
হুম। হ্যাঁ খাও।
পরীক্ষা কালকে।
বাবা গলে গেছে।
হ্যাঁ আচ্ছা দাও না,
এই প্লেটটা হাতে না, এই প্লেটটা।
হাতে ধরে রাখ তুই প্লেটটা। এবার খাওয়াও, খাও মা।
হুম।
মুখে দাও।
হ্যাঁ,
তাকাও আমার দিকে, এদিকে তাকাও, আমার দিকে তাকাও, ফটোটা তুলি। মিষ্টি মুখে দিয়ে, মিষ্টি মুখে দিয়ে তাকাও। হুম,
ব্যাস।
নে জলটা খাও, জলটা খাও।
এবার জলটা খাও।
এবারে জলটা খাও।
ওই তো খাস না,
ওই তো,
আচ্ছা হ্যাঁ,
এটা খাও।
বা হাতে কেন, দু হাত দিয়ে ধরো।
দু হাত ধরে না, দু হাত দিয়ে ধরে না।
ঠিক আছে, দাদাকে এবার নমস্কার করো।
দাদাকে নমস্কার করো।
ও নমস্কার করতে হবে, ঠিক আছে।
ব্যাস।
শোন, ও সরি সরি, এটা দেওয়া হয়নি, দেওয়া হয়নি। কেন একটা তোর
তুই যা ওদিকে যা।
চকলেট খাইনি।
দুই বোনকে গিফট দিলাম রাখির জন্য।
Thank you ball.
Thank you, thank you.
খা, লজ্জা পাচ্ছিস নাকি? আজ এই রাখির জন্য তোদের জন্য বানিয়েছি বিরিয়ানি, কষ্ট করে।
ভালো হয়েছে।
পুচু কেমন হয়েছে, খেয়ে দেখেছিস?
খুব ভালো হয়েছে। হ্যাঁ হ্যাঁ।
আর সোনামা ভালো?
হ্যালো।
তোমাদের তো ফেভারেট, কোনটা ফেভারেট, বিরিয়ানি না ফ্রাইড রাইস?
না,
ও, দুজনকেই লেগ পিস দিয়েছি যাতে ঝগড়া না করিস।
এটা দাও।
কি দেবো?